আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সম্মানিত দর্শক দু হাজার পঁচিশ সনের জুলাই এবং আগস্ট মাসে কি হতে যাচ্ছে গত বছরের মধ্যে এইবারও কি জুলাই আগস্টকে কেন্দ্র করে আমাদের শাসন ব্যবস্থায় নতুন কিছু ঘটবে এই জুলাই আগস্টে কি আবার আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে তাদের সেই ফাঁসিবাদী চরিত্র নিয়ে এই সময়টিতে দিল্লি আমেরিকা বাংলাদেশ শাসন ব্যবস্থায় তারা নতুন করে নাক গলাবে বাংলাদেশ যেভাবে পাকিস্তানের সঙ্গে এবং চীনের সঙ্গে নতুন একটা বন্ধুত্ব গড়ে তোলার চেষ্টা করছে সেটা কি সফল হবে ডক্টর মোহাম্মদ ইনুস কি আরও দীর্ঘদিন থাকবেন পাঁচ বছর কিংবা তার অধিক সময় নাহি তারেক রহমান সাহেবের সঙ্গে যে বৈঠক সেই বৈঠকের সূত্রে তিনি দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে একটি নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবেন এই যে সরল প্রশ্নগুলো সেই সরল প্রশ্নগুলোর একটিরও সরল উত্তর নেই প্রশ্নগুলো খুবই স্পষ্ট কিন্তু এর যে উত্তরগুলো সেই উত্তরগুলো নেই দেওয়ার মতো কোনো উল্লেখ নেই এবং শোনার মতো আমাদের যারা লোকজন রয়েছে তাদের ধৈর্য নেই এর কারণ হলো। যারা এই প্রশ্ন করছেন আর যারা এই প্রশ্নের উত্তর দিবেন তাদের মধ্যে আকাশ এবং পাতাল দূরত্ব বর্তমানের যারা উপদেষ্টা মণ্ডলী তাদের জনসম্পৃক্ততা নাই বললেই চলে তারা সামাজিক মাধ্যমে যখন কোন একটা বিষয় খুব ভাইরাল হয়ে যায় দেশি বিদেশি চাপের মধ্যে পড়ে সেটা যে কোনো বিষয় হোক তখন তারা কার্যত মুখ খোলার চেষ্টা করেন এর বাইরে তারা নিরবতা পালন করেই সময় পার করছেন এবং নিরবতা দিয়েই তারা সব কিছু জয়লাভ করছেন এবং প্রতিপক্ষকে পরাজিত করছেন যেমন ধরুন দীর্ঘদিন ধরে জাতীয় রাজস্ব বোর্ডে আন্দোলন চলল এবং কার্যত কমপ্লিট শাটডাউন কেউ গেল না কেউ বসলো না কোনো রকম নেগোসিয়েশন নেই এবং এত বড় একটি প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত শুল্ক স্টেশনগুলো নজিরবিহীনভাবে দীর্ঘদিন ধরে বন্ধ থাকল এরপর আন্দোলনকারীদের যখন হাঁটু ব্যথা হয়ে গেল কোমরে ব্যথা হয়ে গেল চাকরি হারানোর ভয় এসে গেল ঠিক সেই সময়টিতে সরকার সারাশি অভিযান চালালো আর এখন সেই আন্দোলনকারীদের মধ্যে যারা শীর্ষ তাদের কাউকে বরখাস্ত করা হচ্ছে কাউকে চাকরিচ্যুত করা হচ্ছে কারোর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনকে লাগিয়ে দেয়া হচ্ছে এবং তাদের মধ্যে রীতিমতো কান্নার রোল পড়ে যাচ্ছে ফলে রাজনৈতিক সরকারের সময়টাতে যেভাবে বিদ্রোহ হতো বিপ্লব হতো তা এই জমানাতে ম্যাটিকুলার্সলি অনেকটা আন্দোলনকারীদের জন্য আত্মঘাতী ব্যবস্থাতে রূপান্তরিত হয়ে যাচ্ছে একই ভাবে আপনি চিন্তা করেন দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ গ্রহণ করা নিয়ে বিএনপি নেতা তরুণ নেতা জনাব এশরাক তিনি যে জিত করেছিলেন তিনি যে আন্দোলন শুরু করেছিলেন তিনি যেভাবে নগর ভবনের দখল নিয়ে নিয়েছিলেন অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল বাংলাদেশ তিনি চালাবেন এবং বিএনপির অনেককে আমরা বলতে শুনেছি যে এক এশরাককে মোকাবেলা করতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইনু যেখানে হিমশিম খাচ্ছেন সেখানে বিএনপির মতো একটা বিরাট দল যদি একটা কোনো মতে ধাক্কা মারে তাও মারতে হবে না একটা ফু দেয় তাহলে তো এই সরকারের কোনো অস্তিত্ব থাকবে না তো সেই আন্দোলন এক মাস দুই মাস তিন মাস এভাবে এনবিআর মতো ছেড়ে দেওয়া হলো প্রকৃতির হাতে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া হলো মানুষ বিরক্ত হয়ে গেল এবং এশরাক তিনি ইমেজ হারালেন তার সম্পর্কে বদনাম ছড়িয়ে পড়ল এবং তার যে আগামীতে রাজনৈতিক যে ভবিষ্যৎ এটি প্রশ্নের মুখোমুখি হয়ে গেল নগরবাসী তাকে বকাঝকা শুরু করল এবং দলের মধ্যে তিনি একঘরে হয়ে পড়লেন ফলে এখন সে আন্দোলন যে কোথায় আছে কিভাবে আছে আমরা বলতে পারবো না এবং সব কিছু এখন ডক্টর মোহামাতের নিয়ন্ত্রণে তো এভাবে রেসপন্ড না করে শুধু চুপ থেকে প্রকৃতির উপর সব কিছু ছেড়ে দিয়ে যেভাবে সরকার একটার পর একটা ঘটনা তারা সমাধান করছে এবং পুরো পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসছে এরকম ঘটনা আমি অতীতে দেখিনি কখনো কোথাও দেখিনি বাংলাদেশের সাত জমানা থেকে একেবারে প্রথম দিন থেকে রাজনীতির ময়দান রাষ্ট্র ব্যবস্থা সব কিছু ঘনিষ্ঠভাবে দেখছি কিন্তু এই সময়টিতে বর্তমান সরকার যা কিছু করছে এরকম আসলে কখনো দেখিনি এবং তারা সফল এই সময়ের মধ্যে পল্লী বিদ্যুৎ আন্দোলন করার চেষ্টা করেছে সচিবালয় আন্দোলন করার চেষ্টা করে চলছে এই সময়ের মধ্যে আরও অনেকে অনেক কিছু করার চেষ্টা করেছে এই সময়ের মধ্যে সবচেয়ে বেশি সরকারের সফলতা হলো যারা উর্দিধারী মানে সামরিক বাহিনী তো সামরিক বাহিনীর ভয়ে মূলত আমাদের সব সরকার তটস্থ থাকতো শেখ হাসিনা তাদেরকে তোষণ করার জন্য যা দরকার সবই দিয়েছেন তারপর প্রেসিডেন্ট তো প্রাণ হারালেন প্রেসিডেন্ট বঙ্গবন্ধু প্রাণ হারালেন মোশতাক জেলে গেলেন আমাদের দেশে ওয়ান ইলেভেন হল তারেক রহমান সাহেবের পিঠের যে মেরুদণ্ড ভেঙে চুরমার হয়ে গেল তাকে একেবারে ফ্যানের সাথে দুই হাত ভেদে টেনে বেদম প্রহার করা হলো এ সব কিছুর পেছনে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল কিন্তু সেটি নিয়ে প্রশ্ন করার মতো সাহস আমাদের কারও ছিল না এবং এই বিপ্লবের পরে আমরা যারা জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্ট নৌবাহিনী বিমান বাহিনী তাদেরকে সমস্ত শক্তির আধার মনে করতাম এবং মনে করতাম যে ডক্টর মোহাম্মদ ইনুসকে জাস্ট একটা তুড়ি দিয়ে তারা ক্ষমতা থেকে সরিয়ে ফেলতে পারে কিন্তু এখানেও সেই এনবিআর মতো অন্যান্য জায়গার মতো ডক্টর মোহাম্মদ ইনুস এবং তারা সঙ্গীত সাথে যারা আছেন তারা ভীষণ রকম চুপচাপ থেকেছেন কথা বলেছেন খুব কম আর তারা তাদের কাজকর্ম করে গেছেন এবং সংঘাত এড়িয়ে গেছেন এবং সংঘাত এড়াতে এড়াতে আজকের এই দিনে অর্থাৎ দু হাজার পঁচিশ সনের জুলাই মাসে সরকারের অবস্থাটা এমন একটা পর্যায়ে চলে এসেছে যে সেনা বাহিনীর পক্ষ থেকে সরকারের উপর খবরদারি করা হবে সরকারের কোনো একটা কাজে বাধা তৈরি করা হবে এরকম কোনো একটা সংঘাত বা এরকম একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এগুলোর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না বরং আমাদের যে গত ইদুল ফিতরের পরে ইদুল আজাহা গেল তো সেখানে সেনাপ্রধান সস্ত্রীকে সে তিনি ডক্টর মামতিনুসের সঙ্গে দেখা করলেন তারপর তিনি বঙ্গভবনে গেলেন শাহুদ্দিন চুপুর সাহেবের সঙ্গে দেখা করলেন একটা সৌজন্য শাখাতে পর্যন্ত আমরা যেভাবে সরকারের যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে নিয়ে ভিতর সন্ত্রস্ত হয়ে পড়েছিলাম যারা কন্টেন্ট তৈরি করেন সরকারের বিপক্ষে তারা সবাই বলছিলেন যে খলিলুর রহমান সেই সেনাবাহিনীর সঙ্গে টেক্কা দিয়ে এক মিনিট টিকতে পারবেন না তিনি সেই পার্সোনা নন গ্রাটা অর্থাৎ তাকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং তার মতো একজন আমেরিকান লবিস্টের লোককে ডক্টর মোহাম্মদ ইনুস নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়ে যে অন্যায় করেছেন তার ফল তাদেরকে ভোগ করতে হবে এবং মধ্যে তো এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে ক্যান্টনমেন্টের যে মনোভাব সেই মনোভাবের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি সেই বিএনপি খলিলুর রহমান সাহেবের পদত্যাগ চেয়ে বসলেন এবং সঙ্গে সঙ্গে আরও কয়েকজন উপদেষ্টার পদত্যাগ চেয়ে বসলেন এখানেও সরকার খুব নীরব ভূমিকা পালন করলেন এবং ধীরে ধীরে দেখা গেল যে সমস্ত কাজই তারা খলিলুর রহমান সাহেবকে দিয়ে করাচ্ছেন তারুক রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ তিনুচের বৈঠক হবে সেখানে টোটাল বৈঠকের আয়োজন কে করছেন খলিলুর রহমান তারেক রহমান সাহেবকে অভ্যর্থনা জানানো হোটেলের ভিতরে ইনুস সাহেবের সামনে নেওয়া আবার সেখান থেকে বৈঠক শেষে ইনুস সরকারের পক্ষ থেকে তিনি অর্থাৎ খলিলুর রহমান এবং তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমির খুশি মাহমুদ চৌধুরী যৌথ সংবাদ সম্মেলন করলেন ফলে কি হলো বিএনপি ডক্টর খলিলুর রহমান সম্পর্কে একটা রীতিমতো রাম ধরা খেলেন এখন আপনারা সবাই জানেন যে সরকার আমাদের দেশে যারা আছে আমরা আমাদের সেনাবাহিনীর ব্যবহার করার জন্য যে আর্মস অ্যান্ড অ্যামনেশন কিনি তার একটা বিরাট অংশ চীন থেকে আসে তো আওয়ামীগ জামানাতে কিছু গোলা বারুদ অস্ত্র ভারত থেকে আসতো কিন্তু সেটা এখনও পর্যন্ত চীনের পর্যায়ে নয় আবার ইউরোপ থেকেও আমেরিকা থেকেও বেশ কিছু সামরিক সরঞ্জামাদি আসে এবং এই ডিলগুলো খুব সিক্রেট ওয়েতে হয় সেনা সদরের তত্ত্বাবধানে এবং সেখানে সেনাপ্রধান এবং অন্যান্য যে সকল গুরুত্বপূর্ণ ব্যক্তি। অত্যন্ত গোপনীয়তার সঙ্গে এই যে অস্ত্র কেনা সংক্রান্ত যে চুক্তি এইগুলো করেন এবং মাঝে মধ্যে থার্ড পার্টি এর সাথে সম্পৃক্ত থাকেন কিন্তু এটা খুব অল্প যেমন যখন উনিশশো ছিয়ানব্বই সেনা আওয়ামী ক্ষমতা এসেছিল তখন দায়ু কোম্পানির মাধ্যমে একটা ফিগ্রেট কেনা হয়েছিল তখন আল মিন্টু আওয়ামী লীগের সঙ্গে ছিলেন আওয়ামী লীগের ব্যবসায়ী সেই যেমন সালমান এফ রহমান সাহেব সেই দু হাজার নয় থেকে একেবারে পঁচিশ পর্যন্ত সব কিছু নিয়ন্ত্রণ করতেন তদ্রুপ ওই জমানাতে ছিয়ানব্বই সনে তখন শেখ পরিবারের একেবারে ঘনিষ্ঠ ছিলেন আল মিন্টু তো তখন তিনি সেই ফিগ্রেট কেনার যে ডিলটি সেই ডিলটির বাংলাদেশি এজেন্ট ছিলেন তার কোম্পানি আবদুল্লাহ মিন্টুর কোম্পানি এরকম আরও অনেক কিছু এবং সেটা নিয়ে মামলা হয়েছিল দুর্নীতির মামলা সেই মামলাটার কী অবস্থা চলছে না খালাস পেয়েছেন আমি এখন পর্যন্ত জানি না তো এরকম সেনাবাহিনীর অনেক বা নৌবাহিনী বিমান বাহিনীর অনেক কিছু সরবরাহ করা হয় সেক্ষেত্রে রাষ্ট্রটু রাষ্ট্র হয় আবার এর বাইরে এরকম আব্দুল আল মিন্টুর মতো বা সালমানিক রহমানের মতো বা এখন যারা ইন্ড সরকারের খুব ঘনিষ্ঠজন রয়েছেন এ সমস্ত লোকজন এই ডিলগুলো করেন বেসরকারি বা বেসামরিক প্রতিষ্ঠান সমূহ তো সেই বিষয়গুলো যাই হোক না কেন সেখানে সেনাপ্রধানের একটা বা নৌবাহিনী প্রধান বিমান বাহিনী প্রধান একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং এরকম কয়েকটি বৈঠক সেনাপ্রধানের সঙ্গে আমেরিকার হওয়ার কথা ছিল তারপরে চীনে যাওয়ার কথা ছিল সেনাপ্রধানের আমরা এটা শুনেছিলাম এখন সেটা কি এই অস্ত্র কেনা সংক্রান্ত না কি কোনো সামরিক বিষয়ে তিনি আলাপ আলোচন অনেকে অন্য কোনো কিছু আমরা জানি না বিকজ পুরোটাই আসলে রাষ্ট্রীয় গোপনতা কিন্তু দেখা গেল যে সেই সমস্ত জায়গাতেও ডক্টর খলিলুর রহমান রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেছেন এবং সেখানে রাষ্ট্রকে অতিক্রম করে সেনাপ্রধান সেখানে যেতে পারেনি ইট মিনস দ্য হোল সিচুয়েশান অ্যান্ড এনভায়রনমেন্ট ইস কন্ট্রোল বাই দ্য ইনুজ গভর্নমেন্ট